ভূপতিনগরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা প্রমাণ করছে যে এখানে NIA উপরে হামলা হলো, সন্দেশখালীতে ইডির উপরে হামলা হয়েছে, একই প্যাটার্ন। এটা প্রমাণ করছে যে কলকাতা থেকে প্ল্যানিং করে এটা করানো হচ্ছে এবং এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিং আছে। এবং যেভাবে হামলা হয়েছে, এটা তো NIA উপর হামলা না, ভারতবর্ষের সর্ব সার্বভৌমত্বের উপরে হামলা। ভারতবর্ষের সার্বভৌমত্বের উপরে যখন হামলা হবে, তখন ভারতীয়রা ভারতবাসী হিসেবে এবং ভারতের সরকারকে যা করা উচিত তাই করা করতে হবে। দেশের সম্মান সবার আগে। ভারতের উপরে তো না নরেন্দ্র মোদী, না মমতা, না আমি, না আপনি।
পশ্চিমবঙ্গের কোনায় কোনায় সন্দেশখালি বানিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশ্রয়ে প্রশ্রয়ে দুষ্কৃতকারীরা শেখ শাহজাহানের মতো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। ভূপতি মানে ভগবানপুর দু নম্বর ব্লকের একটি বড় বিস্তীর্ণ এলাকাকে কেন্দ্র করে এই দুষ্কৃতকারীদের কাজকর্ম এবং ভগবানপুর বিধানসভা, পটাশপুর বিধানসভার একটি অংশ এভাবে চলছে। এবং তার প্রমাণ আজকে সারা দেশের সামনে যে কীভাবে NIA-র মতো একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যারা হাইকোর্টের নির্দেশে নাড়ুয়াবিলাতে যে বোম বিস্ফোরণ হয়েছিল এবং যে বোম বিস্ফোরণে তিনজনের মৃত্যু এবং তারও বাইরে আরও অনেক মৃত্যুর ঘটনা ঘটেছিল, যাকে ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করেছিল, মৃতদেহ সরানোর কাজ করেছিল। সেই সত্য যাতে বাইরে না আসে তার জন্য এরা সমস্ত রকম ব্যবস্থা করছে এবং তদন্তকে প্রভাবিত করছে। এখানে পরিষ্কারভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ইমিডিয়েট হস্তক্ষেপ করতে হবে, কারণ আমাদের কার্যকর্তারা ওখানে আক্রান্ত হবেন এরকম একটা আশঙ্কাও আমরা করছি। দীর্ঘদিন তারা আক্রান্ত, বহু আমাদের কার্যকর্তা ঘর ছাড়া। তারপরে যারা আছেন, মায়েরা আছেন বাড়িতে, কিছু কার্যকর্তা বাড়ি ফিরেছিলেন কিন্তু তারাও আবার আক্রান্ত হবেন এরকম আশঙ্কা প্রকাশ করছি আমি। তো দ্রুত নির্বাচন কমিশন ওখানে হস্তক্ষেপ করুক, এক্ষুনি এরিয়া ডমিনেশন, কেন্দ্র বাহিনীকে দিয়ে রুট মার্চ করানো, শান্তি রক্ষা করার জন্য, গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য যা যা করা দরকার করতে হবে।
আচ্ছা, কি লোকানোর জন্য এইভাবে আক্রান্ত হতে হচ্ছে?
কী লোকানোর জন্য তো আমরা সবাই জানি যে এখানে দেশ বিরোধী শক্তি একটি মাথাচাড়া দিয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোনায় কোনায়। এখানে কি হচ্ছে তা যদি NIA তদন্ত প্রকৃতপক্ষে না করে তা বাইরে আসবে না। তার কারণ পুলিশ গোটাটার সঙ্গে একদম একেবারে হ্যান্ড ইন গ্লোভ, পুলিশের সঙ্গে সম্পূর্ণভাবে যোগসাজশে এই দুষ্কৃতকারীরা এই কাজকর্ম করছে। তো পুলিশকে রেখে কিছু হবে না, পুলিশকে বাদ দিয়ে তদন্ত করতে হবে, তার বাইরে কোনো কিছু সম্ভব নয়।